যারা যারা ফ্রিতে গার্ডেনিং করতে চাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমাদের অনেকটা টাকা বেঁচে যাবে। আজ পর্যন্ত আমি গার্ডেনিংয়ের নিচে একটা টাকাও খরচা করিনি। যারা আমার মতো নূতন গার্ডেনার বা গার্ডেনিংটা করার ইচ্ছে আছে, তো হাতে টাকা নেই, এই ভিডিওটা পুরো দেখবেন। তো এই ভিডিওটা দেখলে খুব সহজে আপনারাও আমার মতো গার্ডেনিংটা ফ্রিতেই করতে পারবেন। গার্ডেনিং করতে সবচেয়ে বেশি টাকা যায় গ্রো ব্যাগ কিনতে বা টব কিনতে, কারণ গ্রো ব্যাগ আর টবের অনেকটা দাম। তো এই গ্রো ব্যাগ বা টব যদি আপনারা ফ্রিতেই পেয়ে যান তাহলে গার্ডেনিংটা খুব সহজেই করে নিতে পারবেন। আজ আমি দেখাবো কীভাবে গ্রো ব্যাগটা বানাতে হয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই বস্তা থাকে, প্রত্যেকের বাড়ির কোনায় কোনায় বস্তা রাখা থাকে। তো এই বস্তাগুলো এমনিতে ফেলে না দিয়ে যদি গ্রো ব্যাগ বানিয়ে নেওয়া যায় তবে অনেকগুলো গাছ আপনারা লাগাতে পারবেন আর ফ্রিতেই গার্ডেনিংটা স্টার্ট করতে পারবেন। তো এখন আমি দেখাবো কীভাবে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো গ্রো ব্যাগ বানানো যায় আর যে কোনো সাইজের গ্রো ব্যাগ আপনারা বানিয়ে নিতে পারবেন। তো একটা bosta diye দুটো গ্রো ব্যাগ বানানো যাবে, চারটা বানানো যাবে, আপনাদের ইচ্ছে মতো গ্রো ব্যাগ বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখছেন বস্তাটা, এটা হলো একটা মিডিয়াম সাইজের বস্তা। আর এই বস্তা দিয়ে আমি বানাবো চারটা গ্রো ব্যাগ, আর এই চারটা গ্রো ব্যাগ মিডিয়াম সাইজের হবে, তো এতটা ছোটও হবে না। তো এখন প্রথমে আমি এই গ্রো ব্যাগটা কেটে নিলাম আর এখন আবারও এটা কেটে নেব। তো একটা গ্রো ব্যাগ দিয়ে আমি চারটা, একটা bosta diye আমি চারটা গ্রো ব্যাগ বানাবো। এই দেখুন, এই বস্তাটাকে আমি চার টুকরো করে কেটে নিলাম। আমি এই মিডিয়াম সাইজের বস্তাটা দিয়ে চারটা গ্রো ব্যাগের মাপ কেটে আপনাদের দেখিয়েছি। আর এখন কাটবো এই বড় বস্তাটা, এটা দিয়ে ছটা গ্রো ব্যাগ হবে। তো এটাও কেটে আমি দেখাচ্ছি। আর মিডিয়াম সাইজের বস্তা দিয়ে বড় একটা গ্রো ব্যাগ বানানো যায়, তারপর দুটো গ্রো ব্যাগ বানানো যায়, নিজের ইচ্ছে মতো গ্রো ব্যাগ বানানো যায়। আর এই বড় বস্তা দিয়ে ইচ্ছে মতো বড় বড় সাইজের দুটো গ্রো ব্যাগ বানানো যাবে। তো আপনারা যে সাইজের গ্রো ব্যাগ বানাতে চান বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি এই বড় বস্তা দিয়ে ছটা গ্রো ব্যাগ বানাবো। তার জন্য প্রথমে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এই বস্তা দিয়ে আমি ছ টুকরো কেটে নিয়েছি। এগুলো সেলাই করলেই গ্রো ব্যাগ হয়ে যাবে। আর এই সেলাইটা দেখাবো, আর আমি দু ধরনের সেলাই দেখাবো এগুলো দিয়ে, আপনাদের যেটা সুবিধা হবে সেটা সেইভাবেই সেলাই করবে। আর আরেকটা গ্রো ব্যাগ বানানোর নিয়ম দেখাবো। আমরা যে পার্সেল আনি, এই পার্সেলের প্যাকেট দিয়ে কীভাবে গ্রো ব্যাগ বানাতে হয় সেটা আপনাদের দেখাবো। আর এই পার্সেলগুলো আনার পর আমরা প্যাকেটগুলো ফেলে দিই, আর এই প্যাকেট দিয়ে খুব সুন্দর গ্রো ব্যাগ বানানো যায়। তো প্রথমে আমি এই বস্তা দিয়ে গ্রো ব্যাগটা বানিয়ে দেখাই আপনাদের, তারপর দেখাচ্ছি পার্সেলের প্যাকেট দিয়ে কীভাবে গ্রো ব্যাগটা বানাতে হয়। তো প্রথমে আমি এই দেখুন, এই বস্তাটার দুদিক সেলাই করা আছে, তো একদিক আমি সেলাই করে নিচ্ছি।
আর মেশিন দিয়েও করা যেতে পারে, তো আমি হাত দিয়েই করে নিচ্ছি। এই দেখুন এই সাইডটা সেলাই করে নিয়েছি। তো তিন দিকেই বন্ধ আছে আর উপর দিকটা শুধুমাত্র খোলা আছে। আর এখন এইভাবে হাত দিয়ে এই দেখুন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে আর এই জায়গাটা সেলাই করে দিতে হবে। তো এই দেখুন এই জায়গাটা আমি সেলাই করে দিচ্ছি। আর একটু ভারী বস্তা হলে ভালো হয়, আর যে বস্তাগুলো একটু পাতলা আছে সেগুলো দিয়ে করলে খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। আর এটা এই বস্তা দিয়ে, এই বস্তাটা খুব শক্ত বস্তা, এটা দিয়ে গ্রো ব্যাগ বানালে অনেক দিন থাকবে। এই দেখুন কোনোটা আমি সেলাই করে নিয়েছি। আর এখন একইভাবে এই সাইডটাও সেলাই করে নেব। এই দেখুন এই সাইডটা এভাবে হাত দিয়ে এই দেখুন বের করে নিয়েছি এই কোনাটা, আর এখন সেলাই করে দিচ্ছি। সেলাইটা করা হয়ে গেছে। আর এখন উল্টালেই রেডি হয়ে যাবে গ্রো ব্যাগ। এই দেখুন উল্টিয়ে নিয়েছি আর এখন খুব সুন্দর গ্রো ব্যাগটা রেডি হয়ে গেছে। আর এই গ্রো ব্যাগটা অনেকটা বড় হয়েছে, এতটাও ছোটো হয়নি। এই দেখুন আমি এখন আরেক ধরনের সেলাই করে আরেকটি গ্রো ব্যাগ দেখাচ্ছি। এই সেলাইটা আরও সহজ। তো প্রথমে আমি এই গ্রো ব্যাগটার একটি সাইড সেলাই করে নিচ্ছি। এই দেখুন এই সাইডটা প্রথমে সেলাই করে নিচ্ছি। আর এই সাইডটা সেলাই করার পর নিচ আর উপরটা খোলা থাকবে, তারপর আমি দেখাচ্ছি। এই দেখুন একটা সাইড সেলাই করা হয়ে গেছে। আর এখন এই নিচ দিকটা সেলাই করব। আর নিচ দিকটা সেলাই না করলেও হবে, সেলাই না করে কুচি কুচি দিয়ে বেঁধে দিলেই গ্রো ব্যাগটা রেডি হয়ে যাবে। এই দেখুন নিচ দিকে সেলাই করার পর এভাবে টান মেরে পুরোটা কুচির মতো হয়ে যাবে। এই দেখুন তারপর এই জায়গাটা বেঁধে দিতে হবে। এই দেখুন এই জায়গাটা বেঁধে দিলেই গ্রো ব্যাগ রেডি হয়ে যাবে। এটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি পুরো একটা বস্তা দিয়ে বানানো যায় তবে শুধুমাত্র বস্তার নিচের দিকটা ভাঁজ ভাঁজ করে তারপর টাইট করে বেঁধে দিলেই গ্রো ব্যাগ রেডি হয়ে যাবে। গ্রো ব্যাগটা বানানো হয়ে গেছে, এখন উল্টে দিলেই গ্রো ব্যাগটা হয়ে যাবে। এই দেখুন গ্রো ব্যাগটা আমি উল্টে দিচ্ছি। আর এখন দেখুন গ্রো ব্যাগটা সুন্দর হয়ে গেছে। আর সবগুলো গ্রো ব্যাগ যদি সাদা হয়, এক কালার হয়, তবে সুন্দর হয়। তো আমার এই সবগুলো গ্রো ব্যাগই এক কালারের হয়েছে, সবগুলোই সাদা। আগে আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছি সবগুলো গ্রো ব্যাগ ছিল নীল কালারের, এগুলো আরও সুন্দর হয়েছিল। আর আমি একটি বস্তা দিয়ে একটি করে বানিয়েছিলাম, এগুলো ছিল মিডিয়াম সাইজের বস্তা, তাই একটি গ্রো ব্যাগ দিয়ে একটি বস্তা দিয়ে একটি গ্রো ব্যাগ বানিয়েছিলাম আর খুব সুন্দর হয়েছিল। আর এখন একটি বস্তা দিয়ে চারটে বানিয়েছি, তারপর একটি বস্তা দিয়ে ছটিও বানিয়েছি, ছয়টি গ্রো ব্যাগও বানিয়েছি। এখন দেখাবো, এই দেখুন এটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো। আর এই পার্সেলের প্যাকেট দিয়ে কীভাবে গ্রো ব্যাগ বানাতে হয়, আর কোনো প্রকার সেলাইও করতে হবে না। তো নিচ দিকটা শুধুমাত্র এভাবে কুচি কুচি দিয়ে তারপর নিচ দিকটা শুধুমাত্র বেঁধে দিলেই গ্রো ব্যাগটা রেডি হয়ে যাবে। আর পার্সেলের প্যাকেট দিয়ে গ্রো ব্যাগ বানালে অনেক দিন গ্রো ব্যাগটা থাকবে, নষ্ট হবে না। এই দেখুন কুচি কুচি দিয়ে তারপর নিচ দিকটা বেঁধে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় দিনই পার্সেল এসে থাকে আর আমরা প্যাকেটটা ফেলে দিই। তো এই প্যাকেটটা ফেলে না দিয়ে এভাবে গ্রো ব্যাগ বানিয়ে গাছপালা লাগালে আপনাদের অনেকটা টাকাও বেঁচে যাবে আর আপনারা গার্ডেনিংটা ফ্রিতে করে নিতে পারবেন। এই দেখুন গ্রো ব্যাগটা রেডি হয়ে গেছে। তো এখন শুধুমাত্র উল্টে দিয়েছি আর গ্রো ব্যাগটা রেডি হয়ে গেছে। আর এই পার্সেলের প্যাকেট দিয়ে গ্রো ব্যাগগুলো কালো কালারের হবে। এই দেখুন এই গ্রো ব্যাগগুলো বানাতে আমার 5 মিনিটের সময় লাগেনি। আর এই দেখুন এই কার্টনটা ভরে আমি গ্রো ব্যাগ বানিয়ে রেখেছি। এখানে অনেকগুলো গ্রো ব্যাগ বানিয়েছি, তো সবগুলো এক সাইজেরই আছে, মিডিয়াম সাইজের গ্রো ব্যাগ। আর এই গ্রো ব্যাগগুলো আমি 4-5 দিনে বানিয়ে নিয়েছি, বেশি সময় লাগেনি বানাতে। কিছু সময় বসে আমি কয়েকটি গ্রো ব্যাগ প্রত্যেক দিনই বানিয়েছি। আর এগুলো বানিয়েছি কারণ আমি কিছুদিন আগে মিশোর থেকে ফ্লাওয়ার সিডস এনে মাটিতে বসিয়েছি, আর এগুলো গাছ হয়ে যাওয়ার পর তো অন্য একটা গ্রো ব্যাগে বসাতে হবে, তাই আমি আস্তে আস্তে গ্রো ব্যাগ বানাতে শুরু করে দিয়েছি। আর এই দেখুন এই এতগুলো গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি, আরও বানাবো গ্রো ব্যাগ। আর এই দেখুন এটা হলো অনেকটা বড় সাইজের গ্রো ব্যাগ, আর এটা আমি একটি বস্তা দিয়ে দুটো গ্রো ব্যাগ বানিয়েছি। এই দেখুন অনেক বড় সাইজের গ্রো ব্যাগ। তো এইভাবে আপনারাও ঘরের মধ্যে গ্রো ব্যাগ বানাবেন। প্রথমে একটি দিয়ে শুরু করবেন, তো একটি বানিয়ে দেখবেন, তারপর বানিয়ে যদি দেখেন ভালো লাগছে তাহলে আরও বানাবেন। তো এক থেকে শুরু করে অনেকটা বানিয়ে নিতে পারবেন। যেভাবে আমি প্রথমে একটা দিয়ে শুরু করেছি, তারপর এখন আমার ছাদ বাগানটা পুরো গাছে ভরে গেছে, অনেকটা গাছ আমি লাগিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে একদিন ঘরে গ্রো ব্যাগ বানিয়ে দেখবেন। আর একটু ভারী বস্তা দিয়ে বানাবেন, বেশি পাতলা বস্তা দিয়ে বানাবেন না। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর কারা কারা গার্ডেনিং করতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!